Welcome to my channel Dr.SB Education. Dr.SB Education শিক্ষা এবং চাকরি সম্পর্কে সমস্ত খবর আপডেট নিয়ে রয়েছে তোমাদের সঙ্গে। Dr.SB এডুকেশনের সঙ্গে থাকো এবং নিজেকে আপডেট রেখো। তো খুলে গেল WBCAP portal, অর্থাৎ কলেজ ভর্তি পোর্টাল। আজ অর্থাৎ 17ই জুন থেকে পোর্টাল খুলে গেছে। 18ই জুন থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। কোথায় কিভাবে করবে, কতগুলো ইউনিভার্সিটি রয়েছে, কি মেথডে পড়তে দেবে, কিভাবে টাকা দিতে হবে, সমস্ত কিছু তোমরা জানতে পারবে আমার এই ভিডিওটিতে। আমার এই ভিডিওটি তোমরা স্কিপ করো না। আমি ডক্টর সুনয়নী বিশ্বাস, আমি তোমাদের সঙ্গে আছি এবং তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি নিত্য নতুন ভিডিও যেন তোমাদের সঙ্গে উপহার দিতে পারি তার জন্য আমি এটা তোমাদেরকে বলছি, তোমরা আমার সঙ্গে থেকো। দেখো, খুলে গেছে WBCAP portal, অর্থাৎ কলেজ ভর্তির পোর্টাল। পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ যত সমস্ত কলেজ রয়েছে তা সেই পোর্টাল। 17টি ইউনিভার্সিটি এবং 460টি কলেজের ভর্তি প্রক্রিয়া একই যোগে শুরু হয়ে গেল আজ থেকে। অর্থাৎ আজ থেকে পোর্টাল খুলেছে, আগামীকাল থেকে তোমরা আবেদন করতে পারবে। তো এই যে 17টি বিশ্ববিদ্যালয় রয়েছে, আমি মোটামুটি নাম বলছি। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, West Bengal State University, Sidhu Kanhu Birsa University, Murshidabad University, এরকম করে 17টি ইউনিভার্সিটি রয়েছে। তোমরা অ্যাপে যাবে, অ্যাপে গেলে তোমরা সমস্ত কিছু দেখতে পারবে এবং তোমাদের যে বিষয়টি মেন জানানো যে কিভাবে তোমরা করবে। প্রথমত তোমাদের অ্যাপে ঢুকে তোমাদেরকে রেজিস্ট্রেশন করাতে হবে। তোমাদের আইডি দিয়ে রেজিস্টার, ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করাতে হবে। তোমাদের MPHS all ডকুমেন্টসগুলো লাগবে, তোমাদের কাস্ট সার্টিফিকেট লাগবে, স্কুল লিভিং সার্টিফিকেট লাগবে, বাংলা শিক্ষা আইডি তোমাদের দিতে হবে, ভোটার আধার আইডি লাগতে হবে, অ্যাড্রেস, আর যেটা হচ্ছে তোমাদের একটা নিজস্ব সই করা স্ক্যান লাগবে, সেটা তোমরা আগে থেকে সই করে রেডি করে রাখবে। আর এইভাবে তোমরা চলতে থাকবে ধাপে ধাপে। এখন প্রশ্নটা হলো, তোমরা কিভাবে কলেজ সিলেকশান করবে, তোমরা কিভাবে সাবজেক্ট চয়েস করবে। দেখো, সাবজেক্ট চয়েস এবং কলেজ সেটা তোমার নিজস্ব ব্যাপার। তুমি কোন এলাকায় রয়েছে, সেখানে কি কলেজ, কোন ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে, সেখানে কোন কোন কলেজ ভালো রয়েছে এবং সেখানে সেই সেই কলেজে তুমি উপযুক্ত সাবজেক্ট, তোমার চয়েজেবল সাবজেক্ট তুমি পাচ্ছ কি না, এই বিষয়টা কিন্তু সম্পূর্ণরূপে তোমাকে জানতে হবে এবং তোমার এর জন্য কোনো পরিশ্রম করতে হবে না। তোমরা ওয়েবসাইটে গিয়ে ক্লিক করলে সমস্ত রকমের কোন কোন ইউনিভার্সিটির আন্ডারে কত কত কলেজ রয়েছে এবং সেখানে তোমার চয়েজেবল সাবজেক্ট আছে কি না তার দৃশ্য তোমরা দেখতে পাবে। তার জন্য কোনো সমস্যা হবে না। এবার তোমরা একই যোগে 25টি কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার সেক্ষেত্রে তোমরা একাধিক কলেজের নাম দিতে পারো, একাধিক কলেজের তো নাম দিতেই হবে। তাছাড়া তোমরা কোনটাতে পাবে কোনটাতে পাবে না এমন ব্যাপার থাকতে পারে, অবশ্যই সেটা হবে। তো যাই হোক, তোমাদের ওয়েট করতে হবে। হয়তো এমন হতে পারে যে তুমি যে ইউনিভার্সিটিতে পড়তে চাইছো, যে কলেজে পড়তে চাইছো, সেই কলেজে তোমার সেই বিষয়টি সাবজেক্টটি হচ্ছে না, প্রথম রাউন্ডে হয়তো হলো না, সেকেন্ড রাউন্ড, থার্ড রাউন্ডে সেই বিষয়টা হয়ে যেতে পারে, তার জন্য কোনো অসুবিধা নেই। দেখো আমি ডেটগুলো বলছি। আজ তোমাদের পোর্টাল খুলছে 18ই জুন 2টো থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। প্রথম দফার আবেদন চলবে 1 জুলাই পর্যন্ত। আর 6 জুলাই অর্থাৎ জুলাইয়ের 6 তারিখে তোমাদের প্রতিষ্ঠান এবং কোর্স ভিত্তিক একটা মেরিট লিস্ট বের হবে এবং সেই সময় থেকে তোমাদের ভর্তির প্রক্রিয়া চলতে থাকবে জুলাইয়ের 12 তারিখ পর্যন্ত। এরপরে 17ই জুলাই থাকছে তোমাদের সিট আপগ্রেডেশনের তালিকা প্রকাশ হবে এবং 17 থেকে 20 জুলাই পর্যন্ত তোমাদের চলবে হচ্ছে ভর্তি, আবার ভর্তি প্রক্রিয়া। এবং 28 তারিখ থেকে 31শে জুলাই প্রতিষ্ঠানে তোমাদের ভেরিফিকেশান থাকছে এবং এরপরে তোমরা প্রথম পর্বে যারা ভর্তি হবে তাদের 1 আগস্ট থেকে ক্লাস শুরু হবে। এইভাবে চলতে থাকবে। দ্বিতীয় পর্যায়ে ঠিক এইভাবে দ্বিতীয় পর্যায়ের ভর্তি প্রক্রিয়া 2 থেকে 11 পর্যন্ত চলবে হচ্ছে মপ আপ রাউন্ডের যে তোমার ভর্তি প্রক্রিয়াটি সেটা চলতে থাকবে। এইভাবে চলতে 11ই আগস্ট পর্যন্ত আবেদন নেওয়া হবে। 11ই আগস্ট নেওয়া হবে আপগ্রেডেড পদ্ধতিতে। আর 14ই আগস্ট দ্বিতীয় দফার মেধা তালিকা প্রকাশ করবে উচ্চশিক্ষা দপ্তর। 17ই জুলাই পর্যন্ত করবে। যাই হোক, এই পর্যন্ত এইভাবে চলতে চলতে 1 সেপ্টেম্বর গিয়ে তোমার সেকেন্ড রাউন্ডে যারা হবে তাদের 1 সেপ্টেম্বর, এটা একটু ভুল বলছি, যাই হোক 21শে আগস্ট দ্বিতীয় দফার আসন সংখ্যা প্রকাশিত হবে এমনটাই আশা করা যাচ্ছে। এইভাবে প্রক্রিয়া চলতে থাকবে। অনলাইনের মাধ্যমে তোমরা যে ভর্তি প্রক্রিয়াটি তোমাদের চলবে খুব খুব স্মুথভাবে এবং এর জন্য তোমাদের কোনো টাকা পয়সা বা টাকা পেমেন্ট করতে হবে না। যেটা মিনিমাম টাকা পেমেন্ট করতে হবে সেটা হলো তোমাদের পোর্টালের আমাদের উচ্চশিক্ষা দপ্তরের যে কাউন্সিলের এসি থাকছে অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বার থাকছে, সেখানে গিয়ে তোমাদের সামান্য টাকা দিতে হতে পারে। আর বাদবাকি সম্পূর্ণটাই থাকছে এটা ফ্রি ব্যাপার। আর তোমরা প্রথম কথা যে তোমরা কি পড়বে, কি নিয়ে পড়বে সেটা সম্পূর্ণরূপে নিজেদের একটা কি শর্ট আউট করো যে কীভাবে তোমরা কোন কোন সাবজেক্ট, এই সাবজেক্ট না হলে কেমিস্ট্রি, না হলে আমি বায়োলজি, বায়োলজি না হলে ম্যাথ, বা বাংলা না হলে ইংলিশ, ইংলিশ না হলে এই যে এই ব্যাপারগুলো থাকছে যে তুমি first choice, second choice subject আগের থেকে নির্বাচন করে রাখবে। দেখো এমন হতে পারে যে একদম যে হুড় হুড় করে কালকে খুলছে যেন কালকেই তোমাকে অ্যাপ্লাই করতে হবে এমন কোনো কথা নেই। তোমরা ধীরে সুস্থ করতে থাকো, বেশ কয়েকদিন সময় রয়েছে, নিজেরা ভেবে চিনতে কোন সাবজেক্ট তোমরা নেবে সেই সাবজেক্টের জন্য একাধিক কলেজ তোমরা অপশান রাখো। করার পরে বেশ কয়েকটি সাবজেক্ট তোমরা রাখবে, তার মধ্যে থেকে যেটা হবে তোমরা সেখানে ভর্তি হতে পারবে। এবার যে বিষয়টা বলা হচ্ছে, যেটাই করো না কেন তুমি তোমার মতো করে করবে, তোমার মতো করতে হবে। এই বিষয়ে কিন্তু আমাদের কোনো সাজেশান তোমাদের কাজে লাগবে না, কারণ তুমি কি পজিশানে রয়েছে, তোমার কি রেজাল্ট, সমস্ত কিছু নির্ভর করবে তোমার সাবজেক্ট চয়েস, এই সমস্ত কিছুর মিলে তুমি কোথায় পড়তে পারবে সেটা তুমি পাবে, সেই সুযোগটা তুমি পাবে। এবার আমি বাড়িয়ে বললে তো হবে না যে তুমি এই করো এটা পেয়ে যাবে, না, সেটা কিন্তু হবে না। সমস্ত কিছু রয়েছে যন্ত্রের মধ্যে, যন্ত্রের সমস্ত কিছু সেট করা রয়েছে। তুমি তোমার কাজ শুধু অ্যাপ্লাই করা এবং খুব স্বচ্ছতার সঙ্গে তুমি কিন্তু তোমার পজিশনটি পেয়ে যাবে। কোথায় তোমার কোন কলেজে হলো, কোন ইউনিভার্সিটির আন্ডারে হচ্ছে, সেই সমস্ত বিষয় কিন্তু যন্ত্রই বলবে, আমরা বলতে পারবো না। যাই হোক, অ্যাপ্লাই করো এবং তোমরা কাল থেকেই তো শুরু হচ্ছে, তোমরা অ্যাপ্লাই করো। এরপরে দেখবে যে কিভাবে এই সঙ্গে তোমাদের মেজর মাইনর সাবজেক্ট কোন কলেজে কিভাবে রয়েছে সেই বিষয়গুলো তোমরা কলেজে গেলেই বুঝতে পারবে যে কোন কোন সাবজেক্ট তোমাকে পড়তে হবে। সব সাবজেক্টের মাইনর সাবজেক্ট সমান নয়, একই বছরের এটা নাও হতে পারে সব ইউনিভার্সিটির। যাই হোক, পরবর্তী ভিডিওতে আমি তোমাদের মেজর মাইনর এই ইত্যাদি সাবজেক্টস, অনার্স পড়লে কি পড়তে হবে, কতগুলো সাবজেক্ট পড়তে হবে ইত্যাদি বিষয়ে ভিডিও তৈরি অলরেডি হয়ে আছে, সেগুলো আমি তোমাদেরকে জানাবো। আর আমার সঙ্গে থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার সঙ্গে থাকো, সবসময় আপডেট থাকো, এগিয়ে চলো। ধন্যবাদ।